William Shakespeare-এর Macbeth-এর জগতে স্বাগত। এটি কিন্তু শুধু একটা নাটক নয়, আমার মতে এটা এক ধরনের সাইকোলজিক্যাল কেস স্টাডি।
একদম।
কিভাবে একজন সম্মানিত সাহসী যোদ্ধা, দেশের প্রায় নায়ক, সে ধীরে ধীরে একজন রক্তপিপাসু, মানে যাকে বলে প্যারানয়েড স্বৈরাচারীতে পরিণত হয়। এই গল্পটা সবসময় আমাদের টানে। আজকের আলোচনায় আমরা এর গভীরে যাব আর বোঝার চেষ্টা করব যে এই পতনের পেছনে আসলে কি ছিল। শুধুই কি লাগাম ছাড়া উচ্চাকাঙ্ক্ষা, নাকি তার থেকেও জটিল কিছু? চলুন, আজ Macbeth-এর এই অন্ধকার জগৎটা একটু ঘুরে আসা যাক।
ঠিক তাই। আর এই গল্পের কেন্দ্রে একটা প্রশ্ন আছে যা আজও খুব প্রাসঙ্গিক। মানুষের নৈতিকতা ঠিক কতটা ঠুনকো? Macbeth কিন্তু শুরু থেকেই ভিলেন ছিল না।
না, একদমই না।
পরিস্থিতি আর কিছু ভবিষ্যৎবাণী তাকে এমন একটা পথে ঠেলে দেয় যেখান থেকে ফেরার আর কোনো উপায় ছিল না। আমরা আজ শুধু গল্পের ঘটনাগুলোই দেখব না, বরং প্রতিটি সিদ্ধান্তের পর Macbeth আর লেডি Macbeth-এর মনের ভেতরে যে ঝড় চলছিল সেই মনস্তাত্ত্বিক ভাঙনটার দিকেও নজর দেব।
হ্যাঁ, এটা খুব জরুরি। চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। নাটকের আবহটাই কেমন যেন অদ্ভুত, মানে ঝড়, বৃষ্টি আর তিন রহস্যময় ডাইনির অশুভ ফিসফিসানি দিয়ে শুরু।
হ্যাঁ, ওই শুরুটাই পুরো নাটকের টোনটা সেট করে দেয়।
এখান থেকেই আমরা বুঝি যে এটা কোনো সাধারণ গল্প নয়। এরপরেই আমরা Macbeth-এর সাথে পরিচিত হই, স্কটল্যান্ডের এক বীর সেনাপতি যে এইমাত্র যুদ্ধ জয় করে ফিরেছে। রাজা ডানকান তার ওপর ভীষণ খুশি। কিন্তু আমার একটা প্রশ্ন আছে এখানে।
বলুন।
ডাইনিদের সাথে দেখা হওয়ার আগে Macbeth-এর মনে কি রাজার সিংহাসনে বসার কোনো স্বপ্ন ছিল, নাকি ডাইনিরাই এই বিষাক্ত বীজটা প্রথম তার মাথায় ঢুকিয়ে দেয়?
এটা একটা দারুণ প্রশ্ন, আর এটাই নাটকের মূল বিতর্কের একটা জায়গা। Shakespeare কিন্তু বিষয়টা কিছুটা অস্পষ্ট রেখেছেন। হতে পারে Macbeth-এর মধ্যে সুপ্ত একটা আকাঙ্ক্ষা ছিল, যা হয়তো সব সফল সেনাপতির মনেই থাকতে পারে।
একটা অ্যাম্বিশন।
কিন্তু ডাইনিরা যা করল সেটাকে বলা যেতে পারে একটা ক্যাটালিস্টের কাজ। তারা সেই সুপ্ত ইচ্ছাকে বাইরে নিয়ে এলো আর তাকে একটা স্পষ্ট রূপ দিল। তারা তাকে তিনটে সম্ভাষণ করে: কডরের then, যা সে জানে না যে সে হয়ে গেছে, ভবিষ্যতের কডরের then এবং সবশেষে ভাবি রাজা।
আর ঠিক এর পরেই প্রথম ভবিষ্যৎবাণীটা সত্যি হয়ে যায়।
সাথে সাথে
রাজার দূত এসে তাকে জানায় যে তাকে কডরের নতুন then বানানো হয়েছে। এই মুহূর্তটা তো Macbeth-এর জন্য একটা বিরাট ধাক্কার মতো, তাই না?
একদম। একে বলে কনফার্মেশন বায়াস।
ডাইনিদের কথাটা হয়তো সে হেসেই উড়িয়ে দিতে পারত, কিন্তু যখনই তার একটা অংশ সত্যি হয়ে গেল, তখন তার মনে হল, আরে বাকিটাও তো সত্যি হতে পারে।
আর এখান থেকেই লোভটা শুরু হলো।
হ্যাঁ, এখান থেকে তার মনের মধ্যে লোভের জন্ম হয়। সে ভাবতে শুরু করে, যদি এটা সত্যি হয় তাহলে রাজা হওয়ার বিষয়টাও তো সম্ভব। কিন্তু সে তখনও দ্বিধায় ভুগছিল, অপেক্ষা করবে নাকি ভাগ্যকে একটু সাহায্য করবে। আর ঠিক এখানেই লেডি ম্যাকবেথের এন্ট্রি।
হ্যাঁ, লেডি Macbeth. আমার মতে নাটকের শুরুতে সে ম্যাকবেথের চেয়েও অনেক বেশি শক্তিশালী আর সত্যি বলতে ভয়ঙ্কর চরিত্র।
অনেক বেশি ফোকাসড।
ম্যাকবেথের চিঠি পেয়ে সে এক মুহূর্তের জন্য দ্বিধা করে না। সে সরাসরি বুঝে যায় যে ক্ষমতা পেতে হলে কি করতে হবে। সে ভয় পায় যে ম্যাকবেথের স্বভাব, মানে ওর মধ্যে যে মায়া দয়া আছে, সেটাই হয়তো বাধা হয়ে দাঁড়াবে।
ঠিক। লেডি Macbeth এখানে উচ্চাকাঙ্ক্ষার একটা মূর্ত প্রতীক। তার ওই বিখ্যাত সলিলকি, যেখানে সে অশুভ আত্মাদের ডাকে নিজের নারীসুলভ কোমলতা কেড়ে নিতে বলে, তাতেই বোঝা যায় সে ক্ষমতার জন্য কতটা মরিয়া।
সে তো ম্যাকবেথের পৌরুষকেই চ্যালেঞ্জ করে।
একদম। তাকে কাপুরুষ বলে আর বোঝায় যে সুযোগ একবারই আসে। এই যে মানসিক চাপ আর প্ররোচনা, এটাই ম্যাকবেথের ভেতরের দ্বন্দ্বটাকে আরও অনেক বাড়িয়ে দেয়। একদিকে রাজার প্রতি আনুগত্য, আরেকদিকে সিংহাসনের লোভ, এই দুটোর মধ্যে সে আটকা পড়ে যায়।
আর এই মানসিক দ্বন্দ্বের চূড়ান্ত রূপ আমরা দেখি সেই বিখ্যাত দৃশ্যে। হত্যার ঠিক আগে Macbeth একটা ভাসমান রক্তাক্ত ছুরি দেখতে পায়। এটা কি কোনো সুপারন্যাচারাল ঘটনা, নাকি পুরোটাই তার মনের বিভ্রম?
মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে এটা পুরোটাই তার মনের সৃষ্টি। এই ছুরিটা তার অপরাধ বোধ এবং তার যে ভয়ঙ্কর ইচ্ছা, তারই প্রতীক। সে যা করতে চলেছে তা যে কতটা ভয়ঙ্কর, তার অবচেতন মন তাকে সেটাই দেখাচ্ছে।
এটা ওর ভেতরকার ভাঙনের প্রথম স্পষ্ট লক্ষণ তাহলে?
হ্যাঁ, কিন্তু শেষ পর্যন্ত লেডি ম্যাকবেথের প্ররোচনা জয় হয় আর সে ঘুমন্ত রাজা ডানকানকে হত্যা করে।
আর হত্যার পরের মুহূর্ত থেকেই আমরা এক অন্য ম্যাকবেথকে দেখতে পাই। সে এতটাই ভেঙে পড়ে যে তার হাত থেকে রক্ত ধুয়ে ফেলার পরেও তার মনে হতে থাকে যেন পুরো মহাসাগরের জলও এই রক্তের দাগ মুছতে পারবে না। অন্যদিকে লেডি Macbeth তখনও স্থির। সে বলে, "A little water clears us of this deed." কি অদ্ভুত একটা বৈপরীত্য!
এই বৈপরীত্যটা খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে Macbeth অপরাধের ভারে একেবারে নুয়ে পড়েছে, কিন্তু লেডি Macbeth তখনও খুব বাস্তববাদী আর ঠান্ডা মাথায় সিচুয়েশনটা সামলাচ্ছে। সেই তো রক্তাক্ত ছুরিগুলো পাহারাদারদের কাছে রেখে আসে।
আচ্ছা, কিন্তু Shakespeare এখানে এটাও দেখাচ্ছেন যে কোনো অপরাধ শুধু অপরাধীর মধ্যে সীমাবদ্ধ থাকে না, তার প্রভাব যেন প্রকৃতিতেও পড়ে।
ঠিক তাই। সেই রাতে ঝড় ওঠে, প্যাঁচা চিৎকার করে, ভূমিকম্প হয়, যেন পুরো প্রকৃতি রাজার এই অস্বাভাবিক মৃত্যুতে বিদ্রোহ করছে। Macbeth এর একটা অনৈতিক কাজ যেন মহাবিশ্বের শৃঙ্খলাকেই নাড়িয়ে দিয়েছে।
আর একটা খুনের পথ ধরে তাকে আরও অনেক খুনের পরিকল্পনা করতে হয়। রাজা হওয়ার পর তার তো শান্তি আসার কথা ছিল, কিন্তু তার বদলে এলো ভয় আর সন্দেহ। এবার তার ভয় ব্যাংকোকে নিয়ে।
কারণ ডাইনিরা এটাও বলেছিল যে ব্যাংকোর বংশধররা রাজা হবে।
ঠিক।
হ্যাঁ, এখানেই একজন স্বৈরাচারীর মনস্তত্ত্ব কাজ করতে শুরু করে। সে ভাবছে, আমি এত বড় পাপ করলাম, কিন্তু এর ফল ভোগ করবে অন্য কেউ। এই চিন্তা তাকে স্বস্তি দেয় না। প্রথম খুনটা ছিল উচ্চাকাঙ্ক্ষার জন্য, কিন্তু ব্যাংককে হত্যার প্ল্যানটা আসে পুরোপুরি ভয় আর নিরাপত্তাহীনতা থেকে।
ক্ষমতা ধরে রাখার চাপ।
একদম। সে ক্ষমতা পেয়েছে, কিন্তু এখন সেই ক্ষমতা ধরে রাখার চাপে সে আরও বেশি নিষ্ঠুর হয়ে উঠছে।
আর এই নিষ্ঠুরতার পরিণাম আমরা দেখি সেই রাজকীয় ভোজসভার দৃশ্যে। ব্যাংকোকে হত্যা করা গেলেও তার ছেলে ফ্লিয়েন্স পালিয়ে যায়, যা Macbeth এর ভয়কে আরও বাড়িয়ে দেয়। আর ভোজসভায় সে ব্যাংকোর ভূত দেখতে শুরু করে। যে দৃশ্যটা আমাকে সবসময় ভাবায় সেটা হলো, এই ভূতটাও কি তার মনের বিভ্রম?
অবশ্যই, এটা তার মানসিক ভাঙনের চূড়ান্ত পর্যায়। এতদিন সে তার অপরাধ বোধ আর ভয়কে মনের ভেতরে লুকিয়ে রেখেছিল। বাইরে সে ছিল একজন শক্তিশালী রাজা, আর ভেতরে ছিল একজন ভীতু অপরাধী।
আর এই ভোজসভায় তার সেই ভেতরের সত্তাটা সবার সামনে বেরিয়ে আসে।
একদম। ক্ষমতা তাকে একা করে দিয়েছে। তার এই অদ্ভুত আচরণ দেখে সবাই বুঝতে পারে যে কিছু একটা গণ্ডগোল আছে। এই সিনটা হলো তার পাবলিক আর প্রাইভেট সেলফের পতন।
তাহলে সে পুরোপুরি ভেঙে পড়েছে। এই অবস্থায় একজন মরিয়া মানুষ কি করে? সে এমন কারো কাছে যায় যে তাকে ভবিষ্যৎ বলতে পারবে, একটু আশা দেবে।
আর Macbeth এর জন্য সেই জায়গাটা হলো আবার ডাইনিদের গুহা।
ঠিক।
সে একটা রিঅ্যাসুরেন্স চায়। সে জানতে চায় তার ক্ষমতা নিরাপদ কিনা। আর ডাইনিরা এবার তাকে যা দেয় তাহলে এক ধরনের বিষাক্ত আশা। তারা তাকে তিনটে নতুন ভবিষ্যৎবাণী শোনায়।
কি ছিল সেগুলো?
১. ম্যাকডাফের থেকে সাবধান থাকতে হবে। ২. নারীর গর্ভে জন্ম নেওয়া কোনো মানুষ তাকে হত্যা করতে পারবে না। আর ৩. বার্নামের জঙ্গল ড্যান্সিনান পাহাড়ের দিকে এগিয়ে না আসা পর্যন্ত সে অপরাজেয়।
এই কথাগুলো শুনে তো Macbeth নিজেকে প্রায় অমর ভাবতে শুরু করে, কারণ সব মানুষই তো নারীর গর্ভে জন্মায়, আর জঙ্গল তো আর হেঁটে আসতে পারে না।
দেওয়া হলো, কিন্তু সেই ডেটা আপনি কিভাবে ইন্টারপ্রেট করবেন সে সিদ্ধান্ত আপনার। Macbeth ডেটার ভুল ব্যাখ্যা করে সর্বনাশা সিদ্ধান্ত নিয়েছিল। এই মিথ্যা আত্মবিশ্বাসের বশেই সে তার নিষ্ঠুরতার শেষ সীমায় পৌঁছে যায়।
আর সেই নিষ্ঠুরতার শিকার হয় ম্যাকডাফের পরিবার।
যখন সে জানতে পারে ম্যাকডাফ ইংল্যান্ডে পালিয়ে গেছে, তখন প্রতিশোধ হিসেবে সে ম্যাকডাফের স্ত্রী, সন্তানসহ পুরো পরিবারকে হত্যা করার আদেশ দেয়। এই ঘটনাটা তাকে একজন ট্র্যাজিক হিরো থেকে পুরোপুরি ভিলেনে পরিণত করে, তাই না?
একদম।
এর আগের হত্যাগুলোর পেছনে তাও একটা রাজনৈতিক যুক্তি ছিল, কিন্তু এটা শুধুই পাশবিকতা।
একদম। আর এই হত্যাকাণ্ডটি কৌশলগত দিক থেকে তার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ এর মাধ্যমে সে ম্যাকডাফকে ব্যক্তিগত প্রতিশোধের জন্য মরিয়া করে তোলে। এখন ম্যাকডাফ শুধু দেশের জন্য লড়বে না, সে লড়বে তার পরিবারের হত্যার প্রতিশোধ নিতে।
তার মানে Macbeth নিজের হাতে তার সবচেয়ে ভয়ঙ্কর শত্রু তৈরি করে দিল।
হ্যাঁ, এমন এক শত্রু যার হারানোর আর কিছুই নেই।
নাটকের শেষ দিকে এসে সবকিছু যেন খুব দ্রুত ঘটতে থাকে। একদিকে Macbeth নিজেকে অজেয় ভাবছে, অন্যদিকে তার রাজত্ব ভেতর থেকে ভেঙে পড়ছে। তবে সবচেয়ে অবাক করা পরিবর্তনটা আমরা দেখি লেডি ম্যাকবেথের মধ্যে।
ও হ্যাঁ।
যে নারী একসময় রক্তকে ভয় পেত না, সেই এখন ঘুমের মধ্যে হাঁটে আর অনবরত হাত থেকে কাল্পনিক রক্তের দাগ মোছার চেষ্টা করে। তার সেই বিখ্যাত সংলাপ, আউট ড্যামড স্পট, এটা তো তার ভেতরের চূড়ান্ত যন্ত্রণার প্রকাশ।
লেডি ম্যাকবেথের এই অবস্থাটা দেখায় যে অপরাধবোধকে জোর করে চেপে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। সে ভেবেছিল মানসিক শক্তি দিয়ে সবকিছু সামলে নেবে, কিন্তু তার অবচেতন মন সেই ভয়ঙ্কর স্মৃতিকে ভুলতে পারেনি।
তার মানে অপরাধ বোধ তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল।
ঠিক, সে রক্তকে পানি দিয়ে ধুয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু মনের দাগ তো আর পানি দিয়ে মোছা যায় না। তার এই পরিণতি আমাদের দেখায় যে অপরাধের ভার নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যেই সমান ধ্বংসাত্মক।
আর অন্যদিকে ম্যাকবেথের মিথ্যা আত্মবিশ্বাসের দেয়ালও ভাঙতে শুরু করে। সে খবর পায় যে ইংরেজ সেনাবাহিনী এগিয়ে আসছে আর তারা বার্নাম জঙ্গলের গাছের ডাল কেটে নিজেদের আড়াল করে এগোচ্ছে।
দূর থেকে দেখে মনে হচ্ছে যেন পুরো জঙ্গলটাই ড্যান্সিনান পাহাড়ের দিকে হেঁটে আসছে।
ঠিক তাই, ডাইনিদের প্রথম ধাঁধাটা এখানে সত্যি হয়ে গেল। Macbeth প্রথমবার বুঝতে পারে যে তাকে হয়তো ধোঁকা দেওয়া হয়েছে।
কিন্তু সে তখনও তার শেষ ট্রাম্প কার্ডটা আঁকড়ে ধরেছিল।
যে নারীর গর্ভে জন্ম নেওয়া কেউ তাকে মারতে পারবে না।
হ্যাঁ, চূড়ান্ত যুদ্ধক্ষেত্রে সে কিন্তু বীরের মতোই লড়াই করে, একের পর এক শত্রুকে হত্যা করে। কিন্তু তারপর তার মুখোমুখি হয় ম্যাকডাফ।
আর তখনই আসল সত্যটা প্রকাশ পায়। Macbeth যখন খুব অহংকার করে তার দৈব সুরক্ষার কথা বলে, তখন ম্যাকডাফ জানায় যে সে স্বাভাবিকভাবে জন্মায়নি।
তাকে সিজেরিয়ান সেকশনের মাধ্যমে মায়ের গর্ভ থেকে বের করা হয়েছিল।
মানে টেকনিক্যালি সে বোর্ন অফ ওমেন নয়।
আর এই মুহূর্তে Macbeth এর পুরো দুনিয়াটা ভেঙে চুরমার হয়ে যায়। সে বুঝতে পারে যে ডাইনিদের প্রতিটি কথাই ছিল এক একটা ফাঁদ, আর সে নিজের উচ্চাকাঙ্ক্ষার কারণে সেই ফাঁদে পা দিয়েছে। তার সমস্ত আত্মবিশ্বাস হারিয়ে যায়।
যদিও সে শেষ পর্যন্ত লড়াই করে মারা যায়।
হ্যাঁ, কিন্তু সেই মৃত্যুটা একজন বীরের নয়, বরং একজন প্রতারিত, পরাজিত মানুষের। আর স্কটল্যান্ড স্বৈরাচারের হাত থেকে মুক্তি পায়, ন্যায় প্রতিষ্ঠা হয়।
তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম? এই আলোচনা থেকে যেটা খুব স্পষ্ট হল, Macbeth এর ট্র্যাজেডি শুধু ক্ষমতার লোভের গল্প নয়, এটা হলো শব্দের ভুল ব্যাখ্যা আর আত্মপ্রবঞ্চনার গল্প।
একদম।
ডাইনিরা তাকে একটা পথ হয়তো দেখিয়েছিল, কিন্তু সেই পথে হাঁটার, খুন করার সেই সিদ্ধান্ত তো তার নিজের ছিল।
একদম। আর অপরাধবোধ এখানে একটা জীবন্ত চরিত্রের মতো কাজ করেছে। Macbeth এবং লেডি Macbeth দুজনেই ভেবেছিল তারা অপরাধ করে পার পেয়ে যাবে, কিন্তু অপরাধবোধ তাদের ছায়ার মতো তাড়া করে ফিরেছে এবং শেষ পর্যন্ত ধ্বংস করেছে।
ক্ষমতার সিংহাসনের ছায়া যত দীর্ঘ হয়, অন্ধকারও তত বাড়ে।
আর সেই অন্ধকারই তাদের গ্রাস করেছে। এই নাটকটা আমাদের মনে করিয়ে দেয়, নৈতিকতাকে বিসর্জন দিয়ে যে ক্ষমতা পাওয়া যায় তা কখনোই স্থায়ী শান্তি আনতে পারে না।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন থেকেই যায়, যদি কোনো মানুষকে তার ভবিষ্যৎ জানার সুযোগ দেওয়া হয়, তাহলে সে কি সেই জ্ঞানকে ব্যবহার করে আরও ভালো মানুষ হবে, নাকি Macbeth এর মতো নিজের উচ্চাকাঙ্ক্ষার বশবর্তী হয়ে নিজের ধ্বংসের পথ নিজেই তৈরি করে নেবে? এটা হয়তো আমাদের সবার জন্যই ভাবার বিষয়।